আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এতদিন যাবৎ কবুতর পালন বিভিন্ন ভিডিও দিয়েছি, তো আজকে কবুতর পালন সম্পর্কে কোনো ভিডিও দিব না। আমি দুই জোড়া মতো কবুতর সেল করব। ওর মধ্যে এই দেখেন এই সোয়াচন্দন জোড়াটা, সোয়াচন্দনের নড়, এটা সোয়াচন্দন, আর এক জোড়া মুখী কবুতর আমি সেল করে দিব, কারণ আমার এই কবুতরের খোপের ভিতরে জায়গা ধরতেছে না। এগুলো ফুল অ্যাডাল্ট কবুতর, এই যে এটা আর এটা এক জোড়া ফুল অ্যাডাল্ট কবুতর, ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে। তো এই কবুতরটা আমি 1500 টাকা দাম চাচ্ছি, এক জোড়া কবুতর 1500 টাকা দাম চাচ্ছি। যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই ফেসবুক গ্রুপে যেয়ে আপনারা নক করবেন। আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাকে ফেসবুক গ্রুপে নক করবেন, সেখানে বিস্তারিত কথা বলা হবে ইনবক্সের মাধ্যমে। তো এই এক জোড়া সোয়াচন্দন কবুতর, আরও কবুতর আছে, এই যে এক জোড়া মুখী দেখতে পাচ্ছেন, এই এক জোড়া মুখী নরমাদি কনফার্ম আছে। তো এই এক জোড়া মুখী আর এই সোয়াচন্দন জোড়াটা সেল করে দিব। সেল করার কারণ হচ্ছে আমার এতে জায়গা ধরতেছে না। আর যদি মুখী কবুতর কেউ আপনারা আলাদা আলাদাভাবে নিতে চান তো আলাদা আলাদাভাবে দেওয়া যাবে। তো মুখে প্রতি জোড়া, মুখে প্রতি পিস আপনার 800 টাকা করে পড়বে। আমি যে দামে কিনেছিলাম ওই দামে দিয়ে দিব, 800 টাকা করে পিস পড়বে। যদি আপনারা কেউ নিতে চান, কারো পছন্দ হয়ে থাকে, দেখেন ফুল ফ্রেশ কোয়ালিটি, একদম কোনো মিস মার্কিং নয় মুখির, ফুল ফ্রেশ কবুতরের কোয়ালিটি দেখেছেন, ফুল তাগড়া কবুতর আছে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপের <coughs> লিঙ্ক দেওয়া থাকবে। ফেসবুক গ্রুপে যে ফেসবুক গ্রুপ বলতেছি, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজটা ফলো করে অবশ্যই আমার পেজে নক করবেন। তাহলে আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা যদি কেউ লোকেশন দূরে হয় সেখানে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, আর যদি কাছে হয় তাহলে আপনারা দেখে শুনে এসে নিয়ে যেতে পারেন। তো এই দুই জোড়া কবুতর আমি সেল করব। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইউটিউবে কমেন্ট করবেন, তাছাড়া কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে ফেসবুকে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নেবেন, তাহলে দেখে নিতে পারেন। তাহলে ফুল ফ্রেশ কবুতরগুলো ফুল ফ্রেশ, দেখেন কোনো মিসমার্ক নাই। আমার সেল করার একটাই মাত্র কারণ শুধু আমার কবুতরের খোপের ভিতরে জায়গা ধরতেছে না, ওই কারণে আমি এই কবুতরগুলো সেল করে দিব। আর এছাড়া সোয়াচন্দনের আমার আরও অনেক জোড়া সোয়াচন্দন আছে, আমার আরও 3-4 জোড়া সোয়াচন্দন আছে। অ্যাডাল্ট যেটা এটাই বিক্রি করে দেবো, ডিম বাচ্চার 100% গ্যারান্টি। দেখেন ফুল ফ্রেশ কোয়ালিটির কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ফুল ফ্রেশ কবুতর, এগুলো সেল করে দেবো। দেখেন এই যে মুখে এটা ছাড়া অবস্থায় দেখেন ফুল ফ্রেশ।
যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন ফুল ফ্রেশ, এটা হচ্ছে নর, আর এই যে দ্বিতীয় যেটা উঠলো এটা হচ্ছে মাদি। এই দুইটাই সেল করে দিব। পছন্দ হওয়াই লাগবে। দেখেন কবুতরে কোনো মিস মার্কিং নাই, কবুতরের কালারটা দেখেন পুরো আগুন।